মুস্তাফিজুর রহমানকে ছাড়া দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে চেন্নাই সুপার কিংস। পাঞ্জাব কিংসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে চেন্নাইয়ের জয় আটাশ রানের ব্যবধানে। এই জয়ের মধ্য দিয়ে আইপিএলের পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস। ধর্মশালায় দিনের প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত সাতষট্টি রানের সংগ্রহ পেয়েছে চেন্নাই। জবাবে এই রান তাড়া করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো উনচল্লিশ রানে গুটিয়ে যায় পাঞ্জাব কিংসের ইনিংস, যাতে করে আঠাশ রানের জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। এই জয়ের পর চেন্নাইয়ের সামনে প্লে অফে খেলার জন্য নতুন সমীকরণ দাঁড়িয়েছে। আইপিএলের নিয়ম অনুযায়ী লিগ পর্বে প্রতিটি দল খেলে চোদ্দটি করে ম্যাচ। চেন্নাই সুপার কিংস এরই মধ্যে খেলে ফেলেছে এগারোটি ম্যাচ, যেখানে তাদের জয় ছয়টি ম্যাচে। এখন হাতে বাকি আছে কেবলমাত্র তিনটা ম্যাচ। হাতে বাকি থাকা তিন ম্যাচের তিনটিতেই যদি চেন্নাই সুপার কিংস জয় পায়, সেই ক্ষেত্রে তাদের অর্জন হবে আরও ছয় পয়েন্ট, যাতে করে চেন্নাইয়ের পয়েন্ট দাঁড়াবে আঠারো, আর সেটি নিশ্চিত করবে তাদের সুপার ফোর। যদি হাতে বাকি থাকা তিন ম্যাচের মধ্যে দুটাতে জয়, একটাতে পরাজিত হয় চেন্নাই, তারপরেও সুযোগ থাকবে প্লে অফে খেলার। তবে প্লে অফ নিশ্চিত করতে হলে চেন্নাই সুপার কিংসকে অবশ্যই হাতে বাকি থাকা তিন ম্যাচের তিনটাতেই জিততে হবে, আর দুটাতে জিতলে নেট রান রেটের বর্তমান অবস্থার উন্নতি ঘটাতে হবে চেন্নাই সুপার কিংসের। যদিও বর্তমানে ভালো নেট রান রেট রয়েছে দলটির।